আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমিও আছি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায়। তো যারা চান্স পেয়ে গেছো তাদের তো এখন একটা চিন্তা কাজ করতেছে যে চয়েস লিস্ট কীভাবে সাজাবা, তো সেই উপলক্ষে এই ভিডিওটা তৈরি করা। তো আমি মূলত আজকে একেবারে শুরু থেকে বাকৃবি থেকে শুরু করে হবিগঞ্জ পর্যন্ত কোন পজিশনে কোন সাবজেক্ট পাওয়া যাবে সেটা সম্পর্কে একটা টোটাল ধারণা দিব। গত বছর একটা ভিডিও দিয়েছিলাম, তোমাদের ভালো সাড়া পেয়েছি, যে সেটা হচ্ছে শেরে_বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে ছিল। সেখানে কোন সাবজেক্ট পাবা এবং পুরো শেরে_বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে কোথায় কোন হল আছে, মেয়েদের কোন হল আছে, হল কীভাবে দেয়, কী কী ফ্যাসিলিটিস আছে, রিডিং রুম আছে কিনা, জিমনেশিয়াম আছে কিনা, সম্পূর্ণ একটা ভিডিও দিয়েছিলাম। যারা শেরে_বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে মন স্থির করে ফেলেছো যে এখানেই ভর্তি হবা, তারা ওই ভিডিওটা দেখতে পারো। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আর কি। আচ্ছা, আজকের যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আর একটা লাইক দিবা, তাহলে তোমার এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সামনে বা আরও অনেকজনের সামনে যেতে পারবে, তারা একটা হেল্প নিতে পারবে আর কি। তো আসো আমরা শুরু করি, হ্যাঁ, যে কোন পজিশন থেকে আমরা কোন সাবজেক্ট পাবো। আমরা বাকৃবি থেকে শুরু করে আমি একটা লিস্ট তৈরি করছি। এটা হচ্ছে গত বছর এবং তার আগের বছর এবং মোট 3-4 বছর থেকে সমন্বয় করে তৈরি করছি আর কি, কারণ গত বছরের সাথে এবার মিলবে না, কেননা এখনও অনেকগুলো এক্সাম বাকি। চারও শুরু করি। বাকৃবিতে যদি তুমি এগ্রিকালচার পেতে চাও, মোটামুটি 650 পজিশন যদি হয় ইনশাল্লাহ বাকৃবিতে এগ্রিকালচার পাবা। আমি একটু দ্রুত যাচ্ছি কারণ লেন্থি হলে ভিডিওটা তোমাদের জন্যই বেশ ভালো লাগে না আর কি। যাই হোক, dvm সাবজেক্টটা আসি। dvm সাবজেক্টটা আমি ধারণা করছি 700, 750, 750 থেকে 800, তবে 750, 750 হচ্ছে সেফ পজিশন, কারণ দিন দিন dvm এর ডিমান্ড যেটা বাড়তেছে সেটা আমি এটা 750-র উপরে হয়তো যাবে না সেভাবে, 750 থেকে 800 এর ভিতরে থাকবে। তারপর ফিশারিজ, এটা 1000 পজিশনের মধ্যে থাকলে আশা করা যাচ্ছে পাওয়া যাবে। তারপর হচ্ছে অ্যানিমাল হাজবেন্ড্রি যেটা, সেটা হচ্ছে 1600, 1700, 1800 এভাবে যায়, তবে এবার আমি আশা করছি 1900 পর্যন্ত হয়তো যাবে। তবে 1700, 1800 কিন্তু সেফ জোন, হ্যাঁ, বা 1600 থেকে শুরু করে 1800 এর ভিতরে সেফ জোন, 1900 পর্যন্ত যে মানে গেলেও যেতে পারে। তারপরে যেগুলো আছে এগ্রিকালচার ইকোনমিক্স থেকে শুরু করে বায়োইনফরমেটিক্স, ইঞ্জিনিয়ারিং, এগুলো 2200, 2300 পজিশন পর্যন্ত যায়। তারপর ফুড ইঞ্জিনিয়ারিং এবং ফুড সেফটি যেটা ম্যানেজমেন্ট যেটা আছে ওইটা 2700, 2800 পজিশন পর্যন্ত যাবে। এই গেল বাকৃবির হিসাবে। আমি একটু দ্রুতই আগাচ্ছি। তো বাকৃবির হিসাবে তুমি যদি তোমার একান্ত ইচ্ছা থেকে বাকৃবিতে পড়তে হবে, তাহলে তুমি যদি 2700 বা 2800 পজিশন পর্যন্ত থাকে, অনেক সময় 2900 পজিশন পর্যন্ত যায়, কারণ এবার যেহেতু এখন অনেকগুলো এক্সাম বাকি, যেতেও পারে। তো সেই ক্ষেত্রে তুমি এগুলো পাবা। তারপরে আসি শেকৃবির কথা। শেরে_বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে তুমি যদি এগ্রিকালচার পেতে চাও, মোটামুটি 1150-র মতো পজিশন হলে আশা 1150 সেফ জোন, তবে 1200 পর্যন্ত এবার যাবে, 1200, 1250 পর্যন্ত আমি ধারণা করছি, কারণ এখন অনেকগুলো এক্সাম যেহেতু বাকি আছে, 1250, 1200 পর্যন্ত ধরে রাখতে পারো।
গতবার বলছিলাম 1050, সেই জায়গায় গেছিল 1041, ঠিক আছে। এবার কিন্তু সেই জায়গায় 1150 বলছি বা 1200, এটা অনেক, 1150 ধরা সেফ। তারও পাশে যাওয়ার পসিবিলিটি আসলে অনেক কম, 1150টাই সেফ। কারণ এই কৃষি পাইলে বা এগ্রিকালচার dvm পাইলে কেউ ছাড়তে চায় না, এই জন্য যে আহামরি 1300 1400 পর্যন্ত চলে যাবে এটা আসলে ঠিক ধারণা আমার মনে হয় না। এবার আসলে এসবিএম এর কথা বলি। এসবিএমটা মোটামুটি গতবার গেছিল 1403 পজিশন পর্যন্ত, যেহেতু এটা আমার ফ্যাকাল্টি এজন্য আমি একটু জানি। এটা এবার আমি আশা করছি 1510 20 ওই এরকম 1500 আপ টু যাবে, এটা ধারণা করা যায়। তারপর আসো ফিশারিজ, ফিশারিজ 1600 1650 এরকম থাকলে পাবা, বা 1700 পর্যন্ত যেতে পারে, 1700 1800 পর্যন্ত যেতে পারে। এগ্রিকালচার ইকোনমিক্স এটা 2600 2500 2600 এরকম পজিশন, 2500 2600-র উপরে গেলে সে কৃমিতে আসলে সিট পাওয়া কষ্টকর। 2600 পর্যন্ত যদি থাকে, বা আমি একদম লাস্ট বললাম 2600, এটা কিন্তু রিস্ক জোন। হ্যাঁ, যদি 2500 থাকে সেফ জোন, 2500 থাকলে এগ্রিকালচার ইকোনমিক্স পাবা। এবার আসা যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, এটা খুব ভালো আর কি। কিন্তু এবার কিন্তু ওদের ক্লাস শুরু হয়েছে এই কয়েকদিন আগে, ওদের সেশন জটে পড়ার একটা আশঙ্কা আছে, যদিও তারা আমার আশা যে এগুলো ঠিক করে নেবে আর কি। যাই হোক, আমরা সেই পজিশন সেদিকে না যাই। আসো এগ্রিকালচার কখন পাবা? এগ্রিকালচার আমি ধারণা করছি 1500 1550, সর্বোচ্চ হলে 1600 এরকম যাইতে পারে, তবে সেফ জোন তুমি ধরে রাখতে পারো 1500 1550। তারপর আসলে dvm 1700 1800 পর্যন্ত যায়। তো এবার যেহেতু পরীক্ষা বাকি আছে এজন্য আমি 1900 পর্যন্ত ডেডলাইন দিয়ে রাখতে পারছি আর কি, 1800 1850 1900 এরকম যেতে পারে। এবার আসলে ফিশারিজ, ফিশারিজ 2000 2100 সর্বোচ্চ। আমি যেটা বলছি এটা যে এটাই হবে তা না, এটা কিন্তু একটু কম বেশি হতেই পারে, তোমাকে ধারণা দিচ্ছি আর কি। 2100 2000। তারপরে এগ্রিকালচার ইকোনমিক্স, ফরেস্ট্রি আর এগ্রিকালচার ইকোনমিক্সটা একটু আগে শেষ হয়, 2800 2700-তে শেষ হয়। তারপরে যে ফরেস্ট্রি আছে আর এগ্রিকালচার, ফরেস্ট্রিটা আরও বেশি যাবে। ফরেস্ট্রিটা যদি অনেকে চয়েস এটা দেরিতে দেয়, এর জন্য দেখা যায় ওয়েটিং থেকেও যদি একটা দুইটা মানে ওয়েটিং পর্যন্ত তো যাবে না, একবার লাস্ট পজিশন পর্যন্ত 3500 3600 পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে ফরেস্ট্রিতে। তারপর হচ্ছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং, এটাও 3000-এর ভিতরে আটকে যাবে। তবে ফরেস্ট্রিটা হচ্ছে আমি 3200 3300 সেফ জোন, আর 3500 হয়তো যেতেও পারে, এরকম বলতে চাচ্ছি আর কি। তারপর হচ্ছে সিভাসু, সিভাসুতে dvm খুব টপ সাবজেক্ট, যারা dvm নিয়ে একান্তই পড়ার ইচ্ছা আছে আমি বলবো সিভাসুতে চলে যাও, শিখতে পারবা কিছু।
ঠিক আছে। ওখানে আমার বন্ধুও পড়ে। তো ওখানে dvm অনেক ভালো ফ্যাসিলিটিস আছে, ঠিক আছে। বাকৃবির থেকে কোনো অংশে কম না, আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে বেশি আছে। কারণ কি, বাকৃবিতে অ্যানিম্যাল হাজবেন্ড্রি নামে আরেকটা ফ্যাকাল্টি আছে, কিন্তু সিভাসুতে অ্যানিম্যাল হাজবেন্ড্রি নামে কোনো ফ্যাকাল্টি নাই। সেখানে dvm এর ভিতরেই অ্যানিম্যাল হাজবেন্ড্রি পড়ানো হয়, ঠিক আছে। তো ওদের প্রেশারটাও বেশি। আমি বলবো যদি কারোর dvm নিয়ে একদম ভালো রিসার্চার হওয়ার বা ভালো কিছু করার ইচ্ছা থাকে, সে সিভাসুতে dvm এ চলে যাক, ঠিক আছে। আর এসবিএম একটা নতুন একটা ফিচার যেটা এসেছে, আলাদা কোড এসেছে, এজন্য এখান থেকে পড়লে দেখা যায় যে কি, যে এরকম ওই যে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় এবং প্রথম ছিল শেরে_বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং পরে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় এটা অ্যাড করছে দেখলাম আর কি। তো এখান থেকে পড়লে কি তুমি হচ্ছে আলাদা একটা স্বতন্ত্র কোর্স চালু হয়েছে, তুমি অ্যানিমাল হাজবেন্ড্রি এবং dvm দুই পোস্টের চাকরিতে ঢুকতে পারবে আর কি, এটা একটা ভালো দিক। তো যাই হোক, তারপর আসো সিভাসু ফিশে আসো। ফিশ তুমি 2600, 2700, 2500, 2700 বেশি হয়ে যায়, 2600, 2700। কারণ এটা হচ্ছে কি, এইবার তো অনেকগুলো পরীক্ষা হয়নি, কিন্তু আবার অনেক অংশে কি হয় যে কেউ ছাড়তে চায় না আসলে, ভালো সাবজেক্ট পাইলেও। ধরো তুমি একজন 2600 পজিশন হয়েছে তার এমন পজিশন বা তার এমন একটা অবস্থা, সে অনেকগুলো এক্সাম দিছে, সে সেকেন্ড টাইমার, তার আসলে ধৈর্য নাই, বুঝতে পারছো? তারা ধৈর্য নাই, সে কি করবে, সে কিন্তু এই পজিশন ছাড়বে না। সে অবশ্যই, সে যদি এগ্রিকালচারের প্রতি ভালো ইচ্ছা থাকে, সে অবশ্যই চলে যাবে, সে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিতে চলে যাবে। তো 2600 পজিশন হয়েছে বলে যে সে আর পড়বে না এরকম কিন্তু না, ঠিক আছে। যাই হোক, তারপরে আসলে যে ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজি যেটা আছে ওটা মোটামুটি 3000-এর কাছাকাছি পর্যন্ত যাবে। এবার আসলে যে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে এগ্রিকালচার ডেডলাইন 2600 পর্যন্ত আমি দিচ্ছি, 2500 সেফ জোন, ঠিক আছে। তারপর ডিভিএমটা হচ্ছে 2700, আর ফিশ বলতে চাচ্ছি মোটামুটি মেরিট থাকা অবধি 3500 3600 পর্যন্ত হয়তো পাওয়া যাবে আর কি, আশা করতেছি আর কি। তো আজান দিচ্ছে, একটু ওয়েট করি। আচ্ছা, এবার আমরা আসি আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় পর্যন্ত শেষ। হ্যাঁ, সিলেট সম্পর্কে আর একটু বলবো। সিলেটে হচ্ছে এগ্রিকালচার প্রায় 2600 2500, dvm 2700 2800 পর্যন্ত যেতে পারে, আর ফিশারিজ 3500 3400 এরকম যাইতে পারে, 3400 3500 3600 এটা যায় আর কি। অনেক সময় ওয়েটিং, গতবার আগের বার দেখলাম ওয়েটিং পর্যন্ত যাবে না এবার হয়তো, কারণ ফিশারিজও যে খারাপ সাবজেক্ট তা না, ঠিক আছে। ফিশারিজ কিন্তু মোটামুটি ভালো মানের সাবজেক্ট একটা। তারপর হচ্ছে আসো আমরা পটুয়াখালীতে যাই। পটুয়াখালীতে তুমি এগ্রিকালচার শেষ পর্যন্ত ওয়েটিং 200 250 পর্যন্ত যেতে পারে। এবার কিন্তু ওয়েটিং শুরু হচ্ছে। আমার মনে হয় যে সিভাসু এবং সিলেট পর্যন্ত হয়তো কোনো ওয়েটিংয়ে আসে না, পটুয়াখালী থেকে আসলে ওয়েটিংয়ে আসা শুরু হয়। তো কারো যদি পজিশন ওয়েটিং 500 পর্যন্ত থাকে, তবুও সে কিন্তু যদি সেইভাবে পজিশন চয়েস লিস্টটা ঠিক করে, সে কিন্তু এগ্রিকালচার dvm পেতে পারে, পজিশন ওয়েটিংয়ের 500। তাই এমন ভেবো না যে হচ্ছে আমার তো ওয়েটিংয়ে চলে আসছে, আমি কি আর কখনো সাবজেক্ট পাবো বা এরকম। তো চাইলেই ইউনিভার্সিটি খারাপ হবে, কিন্তু সাবজেক্টটাকে ভালো করে তুমি একটা ভালো দিকে যেতে পারবা আর কি। যাই হোক, এটা হচ্ছে দুই রকম বিষয় আছে যে তুমি ভার্সিটি চয়েস করবা নাকি সাবজেক্ট চয়েস করবা। তবে একটা কথা বলে রাখি, ভার্সিটি 4 বছরের, সাবজেক্ট সারা জীবনের। আচ্ছা আসো এখন আসো পটুয়াখালীর কথা। পটুয়াখালীতে এগ্রিকালচার মোটামুটি ওয়েটিং 200-250 পর্যন্ত যেতে পারে, আর ডিভিএমটা 350 সর্বোচ্চ, 350, 300, 350 এরকম সেফ জোন, ঠিক আছে। ফিশারিজ ওয়েটিং 700, আর অ্যানিমাল হাজবেন্ড্রি যেটা আছে ওটা ওয়েটিং প্রায় 800-900 পর্যন্ত হয়তো যেতে পারে আর কি। যাই হোক, তো তারপরে আসো খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে। এই যে ধরো খুলনা, খুলনা মোটামুটি আস্তে আস্তে উন্নতি করতেছে। তো এখানে তুমি এগ্রিকালচার মোটামুটি ওয়েটিংয়ের 500-র ভিতরে থাকলেও কিন্তু এগ্রিকালচার পাবা। আর ডিভিএমটাও মোটামুটি, ওখানে dvm নয়, ওখানে এসবিএম আছে, ওটা ওয়েটিং 700-800 সেফ জোন, ঠিক আছে। তো তারপরে আসি যে হচ্ছে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় ওয়েটিং এগ্রিকালচার ওয়েটিংয়ের মোটামুটি 400-500 এরকম যদি হয়। হবিগঞ্জে এরকম। আর এবার কিন্তু ওয়েটিং একটু বেশি টানবে, আমি কিন্তু ওয়েটিং 1000-এর ভিতরে সীমাবদ্ধ থাকতেছি, হ্যাঁ, একটু সেফ জোনের ক্ষেত্রে বলার জন্য আর কি। ওখানে তুমি যদি হবিগঞ্জে যাও, হবিগঞ্জের কথা বলি তাহলে এগ্রিকালচার ওখানে 600 পজিশনে এগ্রিকালচার পাবা। আর dvm মোটামুটি 1000 পজিশনের ভিতরে থাকলে ইনশাআল্লাহ dvm পেয়ে যাবো। তো আমার একটু ইচ্ছা ছিল যে কিছু কিছু কনফিউজিং পজিশন, যেরকম আমার পজিশন 900, আরও কিছু কিছু পজিশন আছে, সেই ক্ষেত্রে আমি কি করবো? তো আমি একটা মাত্র বলবো, কারণ ভিডিওটা লেন্থ হয়ে যাচ্ছে, এর বেশি বলবো না। কারণ ভিডিওর ভিতরে বলতে হয় যে সম্প্রতি বাকৃবি এবং শেকৃবির ভিতরে একটা কথা কাটাকাটির ভিতরে একটা পোস্টকে কেন্দ্র করে, তো আমি অনেকে দেখলাম যে এটা করা উচিত না আসলে, কারণ আপনার কাছ থেকে একজন জুনিয়র পরামর্শ নিচ্ছে, তাকে আপনার ওই যে ভার্সিটির প্রাইড দেখিয়ে একটা খারাপ যুক্তি দেওয়া কখনোই যুক্তিযুক্ত না আসলে। কারণ সে আসলে আপনার কথাটা শুনে ইনফ্লুয়েন্স হয়ে একটা ভুল করতেই পারে আর কি। তো যাই হোক, অনেকে দেখলাম যে আসলে ওই দুই পক্ষেই দেখছি আর কি, দুই পক্ষেই দেখছি যে তাকে ভার্সিটিটাকে প্রাধান্য দিয়ে সে সাবজেক্ট যাই হোক, হ্যাঁ, সে তারপর তার বাসা দেখা যেত ঢাকার কাছাকাছি বা এরকম জায়গায়, তার পজিশন 1600 বা 1500, তাই সে কিন্তু চাইলেই গাজীপুরে এগ্রিতে যেতে পারে। তাকে বলছে যে না, তুমি বাকৃবিতে এই আসো, এটাই ভালো, এটাই ভালো। তো যাই হোক, এরকম কিছু বিষয় আছে, বা এরকমও দেখছি যে শেরে_বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অনেক সিনিয়র ভাই ব্যাচমেট যারা আছে, যে সেরকম বলছে যে তার কিন্তু অন্য এক জায়গায় ভালো জায়গায় যাওয়ার সুযোগ আছে, কিন্তু বলছে না তুমি এখানে আসো। তো এইখানে বিশাল টিউশন ফ্যাসিলিটিস, এই সেই, ঢাকার মধ্যে থাকলে মেট্রো, এইসবগুলো আসলে এত বেশি না, কারণ তোমাকে সব দিক বিবেচনায় আসলে আসতে হবে। তুমি শুধুমাত্র ঢাকায় টিউশন ফ্যাসিলিটিস ভালো এবং এখানে একটু পাশেই সংসদ, এই জন্যই যে একটা সাবজেক্ট ছেড়ে এখানে চলে আসবে এমন না। তোমাকে সবগুলো বিষয় নিয়ে ভাবতে হবে, সবগুলো বিষয় বিবেচনা করে তোমার উচিত যে তুমি কোথায় আসবা। তো যাই হোক, আমি একটু পজিশন 900 বা 950 নিয়ে একটু বলি, জানি না আসলে ইফেক্টটা কেমন পড়বে। ধরো পজিশন 900 বা 950 বা 1000, ঠিক আছে? তো এমন অবস্থা তুমি হচ্ছে বাকৃবিতে এগ্রিকালচার dvm পাবা না, পাইলে ফিশ পাবা, 900 পজিশন, তুমি 950 পজিশন ফিশারিজ পাবা। তো সেখানে দেখা যায় যে অনেকে দেখলাম যে পোস্ট করছে না ফিশারিজই ভালো, এখানে তুমি একটা আলাদা ইনস্টিটিউশনের প্রাইড পাবা, এখানে বিশাল রিসার্চ করতে পারবা, এই সেই। কিন্তু সেই বিবেচনা যদি তুমি করো তাহলে অবশ্যই ওই ফিশারিজ থেকে শেরে_বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার এগিয়ে থাকবে, কারণ সাবজেক্ট একটা ম্যাটার করে। তুমি ফিশারিজ থেকে যতগুলো স্কোপ পাবা, এগ্রিকালচার থেকে তার থেকে বেশি, এগ্রিকালচার এসে তার থেকে বেশি কি স্কোপ পাবা না? অবশ্যই পাবা। তোমার চাকরির বাজার কি বেড়ে যাবে না? যাবে। তোমার আরও অনেক বিষয়ে তোমার ফ্যাসিলিটিস বাড়বে। তুমি বিসিএস এ কয়টা পদ আছে এগ্রিকালচারের জন্য, ফিশারির জন্য কয়টা আছে, এটা দেখতে হবে। তো শুধুমাত্র আজ তোমরা যারা চান্স পেয়েছো তাদেরও বলছি যে তোমরা এখনো ছোট না, তোমরা এখনো ছোট না যে একজন বললো যে তুমি এখানেই ভর্তি হয়ে যাও, তুমি এখানে ভর্তি হয়ে গেলে, এমন না। তুমি তোমার নিজের বিবেচনা দিয়ে ভাববা, কারণ এইটা আমি বারবার বলছি, এই চয়েস লিস্ট তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তোমার জীবনের মোড় কোন দিকে যাবে এটা নির্ভর করছে অনেকাংশে এখানের উপর নির্ভর করতেছে, ঠিক আছে? তো দেখা যায় আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে <coughs> সরি, যে মেডিকেল অ্যাসপারেন্ট ছিল, তার মেডিকেল খুব ভালো লাগতো। তো এমন যারা আসো যে জুওলজির প্রতি ইয়ে আছে, কিন্তু অনেকে বলতেছে যে dvm এ চাপ, খুব প্রেশার, ভাই যারা পড়তেছি তারা কি রোবট? রোবট তো না। তো তোমার যদি ইচ্ছা থাকে তো কারোর কথা ইনফ্লুয়েন্স হয়ে অন্য কিছু নেওয়ার দরকার নেই, তোমাকে ভাবতে হবে এবং চাকরির ফ্যাসিলিটিস এবং সব কিছু নিয়ে ভেবে তারপর একটা সাবজেক্ট তোমার সিলেক্ট করতে হবে। তো আরও কয়েকটা এরকম কনফিউজিং পজিশন ছিল, তো একটা ভিডিওটা লেন্থ হয়ে যাচ্ছে, এই জন্য আর কিছু বলছি না। আর যদি তোমাদের কোনো আলাদা কোনো প্রশ্ন থাকে, আমি চেষ্টা করছি যে সবগুলো বিষয় মিলিয়ে একটা ধারণা দেওয়ার। তো এরপরেও যদি কোশ্চেন থাকে তাহলে তোমরা হচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারো। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিও, কারণ এটা হচ্ছে ইউটিউবে দেওয়া, তো ফেসবুকে দেখা যায় অনেক সময় গ্রুপে এগুলা তো দেওয়া যায় না। তো একটু বন্ধুদের মধ্যে শেয়ার করবা, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিও, সাবস্ক্রাইব না করো কিছু না করো অন্তত একটা লাইক দিও, তাহলে সবার কাছে পৌঁছাবে, একটু হলেও উপকৃত হতে পারবে সে। তোমার কারণে যদি কেউ উপকৃত হতে পারে এটাই লাভ আর কি। তো ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।